সামনে লোকসভা নির্বাচন, শাসক ও বিরোধী সব রাজনৈতিক দলের চাপে পড়ে দ্বিধাগ্রস্ত ইস্যুহীন তিপ্রামথা। ইতিমধ্যে লোকসভা নির্বাচনের আগে আবার জনজাতিদের সাংবিধানিক অধিকারের দাবিতে রাস্তায় নামতে চলেছে দলের সুপ্রিমো প্রদ্যোত কিশোর দেববর্মন। আঠাশে ফেব্রুয়ারি থেকে হতাই কাতরে আমরণ অনশন করবেন তিনি। এর মধ্যেই আবার দিল্লির গোচরে নিয়ে কেন্দ্রের কাছ থেকে ডাক পেয়ে সোজা চলে গিয়েছিলেন দিল্লিতে, কিন্তু সেখানে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে দেখা করে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসতে পারলেন না বলে দলীয়ভাবে খবর। সোমবার বিকেলে দিল্লি থেকে AGARTALA ফিরে জানান, কেন্দ্রকে লিখিত দিতে হবে, জনজাতিদের সাংবিধানিক অধিকার প্রদান করা হবে এবং নরেন্দ্র মোদী গ্যারান্টি নিয়ে প্রশ্ন তুলেন প্রদ্যুৎ। এক বছর আগে আশ্বাস দিয়েছিলেন জনজাতিদের জন্য এডিসি কে সরাসরি অর্থ প্রদান করা হবে, বিশ্ববিদ্যালয় করবে। এগুলি প্রতিশ্রুতি ছিল কেন্দ্র সরকারের। এক বছরে এগুলি কোনো কিছুই পালন হয়নি। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার শুধু আশ্বস্ত করছে, তারা নাকি জনজাতিদের সাংবিধানিক অধিকার দেওয়ার বিষয়ে চিন্তা ভাবনা করছে, কিন্তু কেন্দ্রীয় সরকারের মৌখিক কথার ওপর আর আস্থা রাখতে পারছে না তিপ্রামথা। এ বিষয়ে মিথ্যা কথাও বলতে পারবে না জনজাতিদের সাথে। ভগবানের উদ্দেশ্য আক্ষেপের সঙ্গে বলেন, কেন্দ্রীয় সরকারের নেতৃত্বদের মনের কি চলছে তিনি জানেন না, তবে তিনি জাতির জন্য অধিকার চায়, এই বিষয়ে কোনো রাজনীতি করতে চায় না। আমরণ অনশন প্রসঙ্গে আরো বলেন, তিনি যদি জনজাতি অংশের মানুষকে কিছুই না দিতে পারে তাহলে বেঁচে থেকে কি করবে?
My point, मेरा पॉइंट एक ही है, राइटिंग में मुझे चाहिए, वर्बल एश्योरेंस से नहीं काम चलेगा। मुझे अपने लिए कुछ नहीं चाहिए। एक साल से हम लोग वेट कर रहे हैं और अगर हमें ये राइटिंग में एश्योरेंस नहीं मिलता है तो बहुत अनफॉर्चुनेट होगा और मैं हताई तौर में फास्ट अनटू डेथ मैं परसों से शुरू कर दूँ। गवर्नमेंट ऑफ इंडिया ने मुझे कहा है कि वो लोग सोच रहे हैं, लेकिन जब तक मुझे राइटिंग में नहीं मिलता है मैं अपने लोगों को गुमराह करके झूठ नहीं बोल सकता हूँ। अगर राइटिंग में मिलेगा तो मैं लोगों को दिखाऊंगा, अगर राइटिंग में नहीं मिलेगा तो मैं अपने लोगों को अंधेरे में रखकर राजनीति नहीं कर सकता। और अगर जाना है तो जाऊंगा, लेकिन बुबागरा बन के, तिपरासा बन के और हानि बसा बन के जाऊंगा। एक डरपोक इंसान बनकर इधर से उधर जाके मैं काम नहीं कर सकता।